Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি খুব সহজে কিভাবে আলু পরোটা বানানো যায় সেটি বানিয়ে দেখাবো। আমি এখানে দুভাবে আলু পরোটা বানিয়ে দেখেছি। এটি বানানোর জন্য আমি ফার্স্টে আলুটি কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর সেই আলুটিকে একটি পাত্রের মধ্যে নিয়ে ভালো করে স্ম্যাশড করে নেব। তারপর আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো কড়াইয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলিকে ভালো করে নেড়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। সেই ভাজা মশলাটি আমি আলুর মধ্যে দিয়ে দেব। তারপর তার মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি দেব, খেতে ভালো লাগে তাতে। তারপর তার মধ্যে দেব ময়দা। তারপর সেটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে এরকম মিশিয়ে মিশিয়ে মাখতে হবে। যদি দেখেন মাখার পর একটু শক্ত লাগছে, তখন সামান্য একটু জল মিশিয়ে নেবেন। আর যদি না প্রয়োজন হয় তাহলে জল মেশানোর কোনো প্রয়োজন নেই। তারপর জল মিশিয়ে নিয়ে ময়দাটিকে ভালো করে আলুর সাথে মেখে নিতে হবে। আমি এখানে কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই আলুর পরোটা বানিয়ে দেখাচ্ছি। পুর ভরাতে অনেক সময় পুর বেরিয়ে যায়, এরকম অনেক সমস্যা দেখা যায়, কিন্তু এটাতে টেস্টও একই আসবে, অথচ কোনো ঝামেলা ছাড়াই আলু পরোটা বানিয়ে নেওয়া যাবে।
এইভাবে মেখে নেওয়ার পর আমি ওটি থেকে একটি করে লেচি বের করে নেব এইভাবে। তারপর আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে এক একটা লেচি আমি বানিয়ে নেব। এইভাবে সমস্ত লেচিগুলিকে ভালো করে বেলে নিতে হবে। এইভাবে সব বেলা হয়ে গেলে এইভাবে তুলে রাখবো। তারপর আমি ওই পরোটাগুলিকে ফার্স্টে সেঁকে নেব। এইভাবে যদি ফার্স্টে সেঁকে নেওয়া হয় তাহলে কোনো ক্ষতি হয় না শরীরে, আর তেলটাও কম লাগে। না হলে অনেক সময় যদি কাঁচা ভাজা হয় তাহলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এইভাবে যদি সেঁকে ভাজি তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তো এইভাবে আমি সমস্ত পরোটাগুলিকে সেঁকে নেব। যখন দু পিঠ ভালো করে সেঁকা হয়ে যাবে তখন সেগুলিকে আমি তুলে রেখে দেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলিকে সেঁকে নেব।
তারপর সব পরোটাগুলি সেঁকা হয়ে গেলে আমি কড়াইয়ে তেল গরম করে নেব। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন বা ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে ভাজলে শরীরের পক্ষে ভালো, তাই এখানে আমি রিফাইন্ড অয়েলটা ইউজ করেছি। তো এইভাবে রিফাইন্ড অয়েল দিয়ে সমস্ত পরোটাগুলিকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর লুচির মতো ফুলছে, আর কোনো পুর বেরিয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না এইভাবে বানালে। তারপর তেল ঝরিয়ে নিয়ে এইভাবে পরোটাগুলিকে তুলে নিতে হবে। কিছু পরোটা আমি তেল দিয়ে ভেজে দেখালাম, আর কিছু পরোটা আমি বাটার দিয়ে করে নেব। দুভাবেই আমি করে দেখিয়েছি আপনাদের। এইভাবে বাটার দিয়েও খুব ভালো লাগে খেতে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের দু ধরনের আলু পরোটা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশানের জন্য। Thanks for watching. Bye bye all, love you all.